আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে গিয়েছিলাম মেলার মতো একটি জায়গায়, যেখানে নাগরদোলা আছে, সুন্দর, মানে ভালো লাগলো। আর বাচ্চাদের খেলার জন্য আরও অনেক ইয়ে আছে, যে কি বলে আসলে ঘূর্ণি নাকি, ভালোই লাগলো। আর নাগরদোলা দেখে তো সেই পুরোনো স্মৃতি মনে পড়ে গেল। অনেক মানুষ আসলে এখানে ঘুরতে আসে। এখানে এই যে দেখেন একটা, আমি এটা হচ্ছে কি বলে এটা, মনে হয় আইসক্রিম, গোলা আইসক্রিম বলে, এই যে বরফ কেটে কেটে বানায়, ভালোই লাগলো। আমি এটা খাই না, তবে অনেকেই দেখলাম যে নিচ্ছে, ভালোই লাগলো জিনিসটা আমার কাছে। আর হচ্ছে এখানে অনেকে হাঁটতে আসে। আর হচ্ছে এখানে এই যে মাঠটা দেখছেন, এই মাঠটা বিশাল বড়, এখানে হচ্ছে ঘুড়ি ওড়াচ্ছে। খুব ওয়েদারটা খুবই সুন্দর ছিল। সবাই দেখা যাচ্ছে ফুটবল খেলছে, ঘুড়ি ওড়াচ্ছে কেউ, মানে খুবই মজাদার। মানে আর এক পাশে চাঁদ দেখা যাচ্ছিল, দৃশ্যটা খুবই সুন্দর ছিল। আর হচ্ছে সবাই তো খুব এনজয় করছিল। আর বাবু হচ্ছে খুবই মজা পাচ্ছিল, সে এটা নিবে সেটা নেবে এটা বলে, তবে বাবার কোলে উঠে হাঁটবে, সে হচ্ছে হাঁটবে না, বাবার কোলে উঠে হাঁটবে, এটা কোনো হাঁটা হলো? আচ্ছা যাই হোক। আর এখানে দেখেন এই যে এখানে হচ্ছে আলুর দম বলে, ঝালমুড়ি, এটা বিক্রি করা হচ্ছে। মেলার মধ্যে অনেক কিছু পাওয়া যায়, তার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের যে খাবারগুলো পাওয়া যায় সেটা খুবই লোভনীয়, ভালোই লাগে। আমার স্ট্রিট ফুডগুলো খুব ভালো লাগে। হচ্ছে এই যে এটা হচ্ছে পপকর্ন, পপকর্ন মানে ভেজে ভেজে একেবারে আপনার কি বলে, মানে একেবারে গরম গরম পপকর্ন, তো খুবই ভালো লাগছিলো। আমরাও এখান থেকে আসলে পপকর্ন নিলাম, নিয়ে এখানে পপকর্নের সাথে আরও কিছু বিক্রি করা হয়, তাদের নিজেদের হাতের নিমকি, তো ভালোই লাগলো। তো আমরাও কিছুটা পপকর্ন নিয়ে নিলাম। আর হচ্ছে পপকর্নগুলো খুবই টেস্টি ছিল, সেটা আসলে বলার মতো না, অন্যান্য পপকর্নের চেয়ে একটু আলাদা, খুবই ভালো লাগলো। আর এখানে হচ্ছে বিকেলে অনেক হাঁটাহাঁটি করে ডায়াবেটিসের রোগীরা। আর এখানে একটা বড় দিঘি আছে, এখানে মাছ চাষ করে। আর হচ্ছে এটা, এর জন্য এটার নাম হচ্ছে দিঘির পাড়। আর ভালোই লাগে জায়গাটা। আর এই যে একটা জিনিস দেখে আমার খুবই খারাপ লাগলো, এই যে কুকুর ছানা একটা, আর এই যে খাবার দিয়ে গেছে। যাই হোক, কুকুর ছানাটা মনে হয় অসুস্থ ছিল। আর এখানে একটা কমিউনিটি সেন্টার আছে, খুব সুন্দর, সব কিছুই আছে আসলে, এই জায়গাটা খুবই সুন্দর। তো সবাই আসলে হাঁটার জন্য বলেন, ঘোরার জন্য বলেন, সবাই এখানে আসে। তো আমরাও হচ্ছে এখানে মেলাতে আসলাম আজকে। তো বাবু আর হচ্ছে বাবুর আব্বা তো খুবই এনজয় করছে। আর বাবুরা, অন্যান্য বাবুরা দেখলাম খুবই মানে খুবই আনন্দ করছে। এখানে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, যেখানে কালা ভুনা, হাঁসের মাংস এগুলো পাওয়া যায়। আর এই যে দেখেন মেলার যে জিনিসপত্র, বিভিন্ন খাবার, অনেক দোকান বসেছে। তো ঘুরে ঘুরে আসলে আমরা এগুলো দেখলাম আর হচ্ছে নিজেরাও খেলাম। এই যে নিমকি, এগুলো দেখলে তো মানে আমার খেতে ইচ্ছে করে, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর এখানে বিশাল একটা দোকান বসেছে, যেটার মধ্যে প্লাস্টিকের অনেক জিনিস পাওয়া যায় খুবই কম দামে। তো ভালোই লাগলো, ওখান থেকে আমরাও কিছুটা নিলাম।
কয়েকটা নিলাম। আর এই যে বিভিন্ন ধরনের আচার, খুবই টেস্টি ছিল আচারগুলো। তারপরে হচ্ছে লেস ফিতার জিনিস যেটা ছোটোবেলায় শুনতাম সেটাও এখানে আছে, কসমেটিক্স, ভালো লাগলো জিনিসটা। আর পাপোশ থেকে শুরু করে সবই এখানে পাওয়া যায় আসলে। আর বিভিন্ন ধরনের চটপটি, ফুচকা এগুলো তো আছেই। এই যে টানটানা আমরা চলে আসলাম আমাদের প্রিয় ফুচকার দোকানে। এই মামাটার দোকানে আমরা সবসময় আসলেই ফুচকা খাই বা ঝালমুড়ি খাই। তার ফুচকার ঝালমুড়ির সুনাম সব মানে এখানের এলাকার মধ্যে বিখ্যাত। খুবই টেস্টি, স্ট্রিট ফুড হলেও মানে খুবই টেস্টি, খুব ভালো লাগে তার এইটা। আর হচ্ছে এই তো, আর এখানের দোকানটা খুবই সুন্দর ছিল আর জিনিসগুলোও ভালোই লাগছিল। মাঝে মাঝে মনে হয় এটা সেটা কিনি, কিন্তু আসলে কেনা হয়ে ওঠে না এগুলা। আর এই যে বাচ্চাদের জন্য বেলুন, হাওয়াই মিঠাই, এটাকে হাওয়াই মিঠাই তো বলে আসলে আমাদের এখানে, আপনাদের এখানে কি বলে সেটা জানিয়ে যাবেন। আর এই যে দেখেন আমি আরও কিছু জিনিস আপনাদের দেখাচ্ছি। এই যে পুরো মেলাটা আসলে ঘুরে দেখালে অনেক সময় লাগবে, তাই আমি এই যে দেখালাম। খুবই ভালো লাগলো। কার কার এই মেলা দেখে পুরোনো স্মৃতি, ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। আর এই যে নতুন এই যে কেক, এখানে কেক বিক্রি করে, এখানে অনেক কিছু পাওয়া যায়। তাই আজকে আর বড় করলাম না। ধন্যবাদ সবাইকে, টাটা, আল্লাহ হাফেজ।